বুবলিকে নিয়ে শান্তিতে সংসার করতে চান শাকিব খান, বড় বার্তা দিলেন এবার নায়ক। bangladesh এর শোবিজে আবারও আলোচনার কেন্দ্রে শাকিব খান। দীর্ঘদিনের বিতর্ক, গুঞ্জন আর সমালোচনার পর অবশেষে পরিষ্কার বার্তা দিলেন এই সুপারস্টার। তিনি জানালেন বুবলিকে নিয়ে তিনি শান্তিতে সংসার করতে চান, কিন্তু এই বক্তব্যের পেছনে কি রয়েছে চলুন পুরো বিষয়টা বিস্তারিত জেনে নেওয়া যাক। গত কয়েক বছর ধরে শাকিব খান ও শবনম বুবলিকে ঘিরে নানা আলোচনা চলছে। ব্যক্তিগত জীবন সম্পর্কে, সন্তান এবং পারিবারিক বিষয় নিয়ে একাধিকবার সংবাদ মাধ্যমে খবর এসেছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। এই পরিস্থিতিতে ভক্তদের মধ্যে প্রশ্ন ছিল, আসলে শাকিব খান কি চান আর বুবলির অবস্থানই বা কি? সম্প্রতি এটি একটি সাক্ষাৎকারে প্রেস ব্রিফিং এ শাকিব খান স্পষ্ট করে বলেন, আমি চাই আমার পরিবার শান্তিতে থাকুক, ব্যক্তিগত জীবন নিয়ে আর কোনো অস্থিরতা নয়। বুবলিকে নিজেই আমি সুন্দরভাবে সংসার করতে চাই।
আর আপনারা জানেন এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে।
এই বক্তব্যের পরই ছবি যে নতুন করে আলোচনা শুরু হয়, একেবারেই অনেকটাই ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন সবাই। শাকিব খানের বক্তব্যে যেন পুরো সোশ্যাল মিডিয়া হতবাক হয়ে গেছে। এদিকে শবনম বুবলি এই বিষয়ে কথা বলেছেন, আমি সবসময় চেয়েছি আমার সন্তান এবং পরিবার শান্তিতে থাকুক, ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি কথা বলতে চাই না।
ছোট ভাইয়ার সাথে বড় ভাইয়া শেহজাদের সাথে জয়ের যে ইন্টিমেট হওয়া।
তাহলে যায়।
তার এই মন্তব্য স্পষ্ট, তিনিও তার পরিস্থিতি স্বাভাবিক হোক। বুবলির সম্প্রতি কিছু ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়ায় যে তিনি ইতিমধ্যে নাকি প্রেগনেন্ট হয়েছেন। তবে বিষয়টি গুঞ্জন নয়, যেন সত্যিই মনে হচ্ছে। এবার তাদের একসাথে সংসার করার বিষয়টি যেন আরো বিষয়টিকে সত্য প্রকাশ করেছেন। শোবিজে বিশ্লেষকরা বলেছেন, শাকিবের এই অবস্থানের পরিণত চিন্তায় পরিচয়। ব্যক্তিগত জীবনে স্থির থাকলে ক্যারিয়ার ইতিবাচক প্রভাব পড়ে। অন্যদিকে ভক্তরাও এই সিদ্ধান্ত স্বাগত জানিয়েছেন।
কল কাকে করেছিলে ওটা দেখতে চাই। হুম, বাহ।
অন স্ক্রিনে যেন কমেন্টের ভরে গিয়েছে, we support Shakib Bubly place for their family, finally good news, এমনই কিছু কমেন্ট সেকশনে ভরে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া। সাকিব বুবলি এখন সম্পর্ক কি দৃঢ় হতে চলেছে? এখন প্রশ্ন সবার মনে এমনটা হতে পারে, তারা কি প্রকাশ্যে একসঙ্গে বেশি দেখা দেবেন? এসব প্রশ্নের উত্তরই সময় দিবে। তবে ভবিষ্যৎ নিয়ে তারা অনেক কিছু অবশ্যই ভেবে রেখেছেন, যার কারণে এখন নতুন করে তারা সংসার জীবনে আবার পদার্পণ করতে যাচ্ছেন। সব মিলিয়ে শাকিব খানের সাম্প্রতিক বক্তব্য ইঙ্গিত দিচ্ছে তিনি বিতর্কের বদলে শান্তিকে বেছে নিতে চান। বুবলিকে নিয়ে নতুন অধ্যায় শুরু করতে চান তিনি। শোবিজের এই গল্প কিভাবে এগোবে তা জানতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আপনার মতামত কমেন্টে জানান। আরো এবং কিছু নিউজ আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।